রাত ভর ভারী বৃষ্টিতে ভেঙে গেল কাঠের সেতু। মঙ্গলবার সন্ধ্যা থেকেই রাতভর ভারী বৃষ্টির জেরে ধূপগুড়ি মহকুমার বারোঘরিয়া গ্রাম পঞ্চায়েতের মান্থাপাড়া সংলগ্ন গান্ত্রা নদীর কাঠের সেতু জলের স্রোতে ভেঙে গেল। সেতু ভেঙে যাওয়ায় সমস্যার মধ্যে গ্রামবাসীরা। বহু মানুষ এই কাঠের তৈরি সেতু দিয়ে স্কুলে যায়, স্কুল পড়ুয়া, পাশাপাশি অফিস, বাজার খুব সহজেই পৌঁছে যায় এলাকার মানুষ এই সেতুর মাধ্যমে। এই সেতু ভেঙে পড়ায় প্রায় কয়েক কিলোমিটার ঘুর পথে যেতে হবে এবার এলাকার বাসিন্দাদের। সমস্যায় পড়েছেন গ্রামের মানুষ। এই সেতুটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় ছিল, আর রাতভর বৃষ্টিতেই গান্ত্রা নদীর জল বেড়ে যাওয়ায় জলের স্রোতে ভেঙে পড়ল সেতুটি।